কালকে দুপুরে সকালে কি নাস্তা খাবেন এখন কল্পনা করে দেখেন, আপনি উঠার আগে নাস্তা মজুদ। এবার আপনি বলবেন এটা তো আমার বউ করেছে, এটা তো আমার মা করেছে। আমি বললাম কি দিয়ে করেছে? বলে যে ময়দা দিয়ে। তো ময়দাটা কি ছিল?
গম
এটা কি ছিল? কোন জায়গায় ছিল? ওই অন্য জায়গায়। এখানে আসলি কেন?
ইউক্রেন
আপনাকে খাওয়ানোর জন্য। ফাবি আইয়ি আলাই রাব্বিকুমা তুকাজ্জিবান।
তুকাযযিবান।
এ মেরে বান্দা, ও আমার বান্দা, আমি তো বেশি কিছু চাই না তোদের কাছে। আল্লাহ তুমি কি চাও? বলে যে তোর যা দরকার আমি দিব, যখন দরকার তখন দিব, যখন উত্তম তখন দিব, তুই শুধু আমার উপর রাজি থাকিস, আফসোস করিস না বান্দা। লা তাহজান লা তাখাফ, ভয়ও করিস না, আফসোসও করিস না। তুই আমার অল্প দেওয়াতে খুশি হয়ে যা, তুই হাসরের ময়দানে অল্প আমল আনলে আমি সেটা দেখে খুশি হয়ে যাব। এটা হচ্ছে বান্দা এবং আল্লাহর কানেকশন। সেজন্য আমি প্রায় সময় বলি, আজকেও বলছি, ভুল হলে ক্ষমা করবেন। আমাদের আল্লাহ বড় দয়াবান, বড় দয়াবান, বড় দয়াবান, কিন্তু আমরা চাইতেও জানি না, নিতেও জানি না। শুধু একটা জিনিস জানি, দিলা না কেন, দিয়ে নিয়ে গেলা কেন, তারাই পারছো সব দিতে, আমারে কিচ্ছু দিলা না, ওই আফসোসটাই করি। কিন্তু আমরা এতদিন যেটাকে হতাশা এবং আফসোস জেনেছি, আজকে জেনে রাখবো ওলামায়ে কেরাম মজুদ আছে। শয়তানের হাজারটা হাতিয়ারের মধ্যে একটা হাতিয়ারের নাম হচ্ছে হতাশা, একটা হাতিয়ারের নাম হচ্ছে আফসোস। বান্দারা কি করবে? বান্দাদের ডিউটি কি? পাইলো আলহামদুলিল্লাহ, না পাইলো আলহামদুলিল্লাহ, দিলো আলহামদুলিল্লাহ, না দিলো আলহামদুলিল্লাহ, চাইলো আলহামদুলিল্লাহ, না চাইলো আলহামদুলিল্লাহ। উনি যেভাবে দিয়ে খুশি, আমি সেভাবে পেয়ে খুশি। আর একটু জোরে বলেন। আমরা অনেকে নিজেকে গরিব মানি না, গরিব গরিব বলেন না। তা আমরা গরিব কাদেরকে মনে করি? বড় লোক হন, টিয়া বেশি হয় না, যাতুন টিয়া বেশি।
বড়
এখন সবার পকেটে আছে 1 টাকা, 8 টাকা নাই। একজন আসছি, ইটার পকেটে আছে 500 টিয়া, এবার ইটার বাপস নো বুঝানো, যেখানে সবার পকেটে 1 টাকা, একজনের পকেটে কত? এখন বড় লোককে কয়জন? যার পকেটে কত আছে তার বাপ দেখেন না। হঠাৎ একজন আসলো যার পকেটে 1000 টাকা, 500 টাকা হলে কি করতেছে? এবার ভাবকে জোরে বলেন না, ভাবকে। আমি যা বলতে চাচ্ছি একটু বোঝার চেষ্টা করবেন মন দিয়ে। এখন ভাব দেখাচ্ছে কে? একটু পর একজন আসছে যার 10,000, এখন 1000 ওয়ালা এখন ভাবে উঠে গেছে 10,000 টাকা। এইভাবে বাড়তেই আছে, এক একজনের ওয়েট কমতে আছে। যে একটু আগে ছিল পাওয়ারফুল, সে চলে গেছে পাওয়ার হারা। এবার রাস্তায় একটা ফকির, যার নাই কাপড়, যার নাই টাকা, সে সবার সামনে এবার 500 টাকাওয়ালা জিজ্ঞেস করে, তুই বুক ফুলাস কোন সাহসে? উদ্দিও নাই, নিচুও নাই, ডাইনও নাই, বামও নাই, ব্যাংকও নাই, অ্যাকাউন্টে নাই, নাই নাই, কিছু নাই। তুমি ভাব দেখাও কিসের? মাথা উঁচু করলা কিসের? তুমি বুক উঁচু করলা কিসের? আরে 1000 টাকা আননেওয়ালা আসলো, 500 টাকাওয়ালা মাথা নিচু করে ফেললো, 10,000 টাকা আসলো, 1000 টাকা নিচু করে ফেললো, 1 লাখ টাকা আসলো, 10,000 টাকা নিচু হয়ে গেল, 1 কোটি আসলো, 1 লাখ টাকা নিচে হয়ে গেল, 10 কোটি আসলো, 1 কোটি নিচু হয়ে গেল। একজন আসে তো একজন নিচু হয়ে যায়। আরে তুমি তো কিছু নাই। সে বলে আমার কাছে কিছু নাই, মাথা উঁচু করে আছি, কারণ আমার কাছে আমার রব আছে, আমার রব আছে, আমার রব আছে। সবচাইতে কোটিপতিকে জানেন? যার কাছে তার রব আছে। এবার আপনি যদি বলেন যে আমার কাছে রব আছে, তাহলে আমি বলবো যে ভাই আপনার চাইতে কোটিপতি ধনী আর কেউ নাই। আর আপনি যদি বলেন যে ভাই আমার কাছে রব নাই, কারণ রবের সাথে যেরকম একটা কানেকশন থাকা আমার দরকার ছিল আমি সেটা পারি নাই, তাহলে আপনার কাছে দুনিয়ার যতই কোটি টাকা থাকুক
কোনো মূল্য নাই,
কোনো মূল্য। এবার বলুন তো আসল ধনীকে? যে রবের কাছে প্রিয় সেই সবচাইতে ধনী। বলেন সুবহানাল্লাহ। কাছে প্রিয় হওয়ার জন্য কোটি টাকার দরকার 10টা গাড়ি, 10টা বাড়ি, 60টা বউ, গয়নাগাটি, শুধু মনটা নবীর মহাব্বত দিয়ে সাজিয়ে রবকে দিয়ে দেন।
নাই।
কোরআনের ভাষায় যেটাকে বলা হয়েছে কলবে সালিম।
সেলিম।
আল্লাহ আমাদের সবাইকে রবের প্রেমিক বান্দা হয়ে দুনিয়া থেকে যাওয়ার তৌফিক দান করুন। মনে রাখবেন ভাইয়েরা, আল্লাহকে খুশি করতে গেলে নামাজের দরকার, রোজার দরকার, হজের দরকার, যাকাতের দরকার, এটা আমরা সবাই জানি। কিন্তু ওই রবকে খুশি করতে গেলে নামাজের পাশাপাশি মা বাবার সেবারও দরকার আছে, স্ত্রীর হক আদায় করতে হবে, স্বামীর হক আদায় করতে হবে, বড়দেরকে সম্মানও করতে হবে, ছোটদেরকে স্নেহ করতে হবে। হাসরের ময়দানে শুধু নামাজের হিসাব নিবে না, বড়কে কি সম্মান দিয়েছেন না দেন নাই এটারও হিসাব নিবে।
ঠিক
তো সুতরাং আমাদের সবকিছুর খেয়াল রাখতে হবে কি হবে না?
হবে।
আর আল্লাহকে খুশি করার জন্য যতগুলো রাস্তা আছে তার মধ্যে একটা রাস্তার নাম হচ্ছে মানব সেবা। এই কিছুদিন আগে সীতাকুণ্ডের মধ্যে যে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে, মানবতার সেবক গাউসিয়া কমিটি বাংলাদেশের ভাইয়েরা, ওনাদের সাথে আরো যত নাম জানা অজানা সংগঠনরা ঝাঁপিয়ে পড়ে নেমেছেন, আল্লাহ সকলের খেদমতকে যার যার স্থান থেকে কবুল করুন। আল্লাহ পাক আমাদের সকলের খেদমতকে কবুল করুন। গাউসিয়া কমিটির ভাইয়েরা নিজের জানের পরোয়া না করে পিছে কি হচ্ছে সেটা না ভেবে সামনের দিকে চলে গিয়েছে। প্রশ্ন করলাম, ভাই মায়া নাই? বলে যে জীবনের মায়া তো আছে, কিন্তু আমার সামনে তো আমার একজন আল্লাহর বান্দা কষ্টে আছে, ওই আল্লাহর বান্দাকে সাহায্য করার জন্য চলে যাচ্ছি। কেন? তুমি তো ওখানে গিয়ে আহত হতে পারো। বলে যে আল্লাহর বান্দার জন্য করলে আল্লাহ খুশি হয়ে যায়, আর আমরা তো চাই আল্লাহর খুশির জন্য নেমেছি। বলেন না সুবহানাল্লাহ।
হাজার লক্ষ কোটি টাকা দিল, এই সৈনিকদের কোনো বেতন দেওয়া যাবে? কোনো প্রতিদান দেওয়া যাবে? আমি শ্রদ্ধার সাথে স্মরণ করছি, ফায়ার ব্রিগেডের যারা প্রথমে কাজে করতে গিয়ে শাহাদাত বরণ করেছেন, মৃত্যুবরণ করেছেন, এমনও অনেক আছে।
ফায়ার ব্রিগেডের যারা কাজ করতে গিয়ে শাহাদাত বরণ করেছেন, অনেক আছে, ওনাদের সেই ত্যাগ কখনো টাকা দিয়ে মূল্যায়ন করা সম্ভব নয়।
ওনাদের সেই ত্যাগ কখনো টাকা দিয়ে মূল্যায়ন করা সম্ভবপর নয়। আল্লাহর কাছে ফরিয়াদ, আল্লাহ পাক আমাদের সবাইকে যেন নেক পথে সারা জীবন চলার তৌফিক দান করে, মানবতার সেবায় কাজ করার তৌফিক দান করে।
আল্লাহর কাছে ফরিয়াদ, আল্লাহ পাক আমাদের সবাইকে যেন নেক পথে সারা জীবন চলার মানবতার সেবায় কাজ করার আল্লাহ আমাদের সকলের হাজির।
আল্লাহ আমাদের সকলের হাজিরি কবুল করুক, আমিন। আর পারলে আজকে থেকে আরো বেশি বেশি মামলা দিবেন, বেশি বেশি বদনাম করবেন, বেশি বেশি মানুষকে গুতাবেন, রাস্তা ফাললে বন্ধ করে দিবেন, ফানি ফাললে বন্ধ করে দিবেন।
আর পারলে আজকে থেকে আরো বেশি বেশি মামলা দিবেন, বেশি বেশি বদনাম করবেন, বেশি বেশি মানুষকে গুতাবেন, রাস্তা পারলে বন্ধ করে দেবেন, পানি পারলে বন্ধ করে দিবেন।
এগুলো সোয়াবের কাজ।
এগুলো সওয়াবের কাজ।
এগুলো কিসের কাজ?
এগুলো কিসের কাজ?
কতগুলো আছে রাস্তা বন্ধ করে দে, হ্যাঁ রাস্তা দিন যাবি, হ্যাঁ রাস্তা দি আর দেবার তোমার রাস্তা অন্য বেরি দলিল কি? এই সব 1 ইঞ্চি পাইলে সাইতো ইয়ে না, আর দেবার এক সুন দিয়ে 10 তলা বাঁধতে তুই না দাও না কিয়া ইয়ে না। আর দেবদা তুই জিল্লে করে হিসাব লর, আল্লাহ যদি তোমার তো হাসর তিল্লে হিসাব লয় তুই হন্ডে যাইবে দিন তো না ভাবি। আল্লাহ রসুলের একটা হাদিস মনে রাখবেন, নবী রহমাতুল্লিল আলামিন বলছেন, হে আমার উম্মত, আল্লাহর কাছে সবসময় ফরিয়াদ করবা, আল্লাহ তোমার হিসাবে আমাকে ফেলিও না, কারণ তুমি যার হিসাব নেওয়া শুরু করবা হালাকা, সে ধ্বংস। তাই সবসময় একটা ফরিয়াদ করবেন, আল্লাহ হাসরের ময়দানে গেলে আমাদের জন্য তুমি আহকামুল হাকিমিন হইও না, রহমানুর রহিম হইও। আপনি যার রাস্তা বন্ধ করে দিচ্ছেন সে কে? আপনার ভাই দেখছেন, আপনার বন্ধু দেখছেন, প্রতিবেশী দেখছেন, নয় নয়, সে তো আপনার আল্লাহর বান্দা। ওই পরিচয়টা হাজারবার দেখেছেন, এই পরিচয় একবার পাবেন না, এটা তো আমার রবের বান্দা। দেখবেন আপনার দয়া দেওয়া শুরু হয়েছে। আমাকে যারা যে দুই একজনে ভালোবাসেন, আপনাদের কাছে আমার একটা আবদার, বিনয়ের সাথে আবদার, যারা আমাকে ভালোবাসেন আজকে থেকে কখনো কারো বদনাম করবেন না। কেউ যদি আপনার বদনাম করে আপনি তার প্রশংসা করবেন। কেউ যদি আপনার হাঁটার রাস্তা বন্ধ করে দেয়, আল্লাহ তৌফিক দিলে আপনি তার জন্য হাঁটার রাস্তা আরো দুইটা খুলে দিবেন। কেউ যদি আপনার পাতের ভাত কেড়ে নিয়ে যায়, আপনি পারলে তার জন্য দুইটা প্লেট বিরিয়ানি পাঠিয়ে দিবেন। কেউ আপনাকে যদি টেনে নামাতে চায় না, যতটুকু পারবেন তাকে তোলার চেষ্টা করবেন।
চাই না, যতটুকু পারবেন তোলার চেষ্টা করবেন।
আপনি জানেন শত বছরের পরিশ্রম করে যতটুক জয়ী হতে পারবেন না, আপনি তার চাইতে বেশি জয়ী হয়ে যাবেন।
আপনি জানেন শত বছরের পরিশ্রম করে যতটুকু জয়ী হতে পারবেন না, তার চেয়ে বেশি জয়ী হয়ে যাবেন।
কারণ যে কোনো মুহূর্তে সেকেন্ডের ভিতরে তকদির ঘুরে যেতে পারে।
কারণ যে কোনো মুহূর্তে সেকেন্ডের ভিতরে তকদির ঘুরে যেতে পারে।
সেজন্য আমার একটা আবদার, যেমন আমার ব্যক্তিগত একটা বেশি, আমার ব্যক্তিগত কথা বলি, বদনাম শুনলে আমার খুশি লাগে।
সেজন্য আমার একটা আবদার, যেমন আমার ব্যক্তিগত একটা বেশি, আমার ব্যক্তিগত কথা বলি, বদনাম শুনলে আমার খুশি লাগে।
আমার ব্যক্তিগত, আল্লাহ মাফ করুক, আমার বদনাম শুনলে যেন খুব ভালো লাগে।
আল্লাহ মাফ করুক, আমার বদনাম শুনলে যেন ভালো লাগে।
আমি সেজন্য চাই সবাই আমার বদনাম করুক।
আমি সেজন্য চাই সবাই আমার বদনাম করুক।
যারা আমাকে ভালোবাসেন শুনে রাখুন, কোথাও যদি দেখেন আমার বদনাম করছে অনলাইনে কিংবা অফলাইনে, খবরদার কখনো ঝগড়া করবেন না, তর্ক করবেন না, রিপ্লাই দিবেন না।
যারা আমাকে ভালোবাসেন শুনে রাখুন, কোথাও যদি দেখেন আমার বদনাম করছে অনলাইনে কিংবা অফলাইনে, খবরদার কখনো ঝগড়া করবেন না, তর্ক করবেন না, রিপ্লাই দিবেন না, শুধু তাকে বলবেন ভালোবাসা আপনাকে ধন্যবাদ।
শুধু তাকে বলবেন ভালোবাসা অবিরাম, আপনাকে ধন্যবাদ।
কেন? উনি কাঁটা দিয়ে রাস্তা বানালো, নবীর উম্মতের দরকার ফুল দিয়ে রাস্তা সাজানো। উনি উনারটা করুক, আপনি আপনারটা করুন। আপনার রহমান দেখছে দুজনের কাজ, যেদিন রহমত দেওয়ার সময় আসবে আপনার পাল্লাটাই ভারী হয়ে যাবে। আল্লাহ আমাদের সবাইকে বুঝার তৌফিক দান করুক। আরেকটা আবদার করব, করব করব, এটা বাস্তব জিনিস। মামলা আছে না মামলা, পারলে মামলা জীবিত থাকতে থাকতে মামলা নামাই ফেলেন। অনেকে বলবে যে হুজুর এটা কি ধরনের কথা বলেন? আমি বললাম শুনেন, আপনি তো বিবেকবান মানুষ, আপনি যেভাবে মামলা টানতেছেন, খরচ চালাচ্ছেন, আপনার অবর্তমানে আপনার ছেলে মেয়ে সেভাবে খরচ দিয়ে মামলা টানতে পারবে? সত্যি করে বলেন তো পারবে? কখনো পারবে না। তা আপনি ছেলে মেয়ের জন্য কি রেখে যাচ্ছেন? মামলা। আপনার মাসে খরচ হয়তো 2 লাখ টাকা, আপনার ছেলে কামায় 30,000, 2 লাখ টাকা কোন জায়গা থেকে দিবে? বুঝাতে পারলাম? মামলাটা আদালতে না দিয়ে ওর আল্লাহর কাছে দেন না। হাই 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 হাই, মান জা বিল হাসানাতে ফালাহু আশরু আমসালিহা। কেউ যদি আপনার 1 ইঞ্চি জায়গা খেয়ে নেয়, আপনি বলবেন আল্লাহ মামলা দিচ্ছি না দুনিয়ার কাছে, মামলা দিচ্ছি তোমার কাছে। রব বলবে আমার কাছে দিচ্ছ কেন? আপনি বলবেন বান্দাটা তো তোমার, তুমি আমার বাঘ আমাকে দিলা, তার বাঘ তাকে দিলা, সে অন্যায় করে ক্ষমতা দেখে আমার জায়গা দখল করছে, সুতরাং তার আল্লাহ তুমি, মামলা তোমারে দিলাম, এখন যা মন চায় তা করো। আপনি জানেন আপনার আল্লাহ কি করবে? সে খাইছে 1 ইঞ্চি, তার থেকে নিবে 10 গুণ, আপনাকে দিবে 10 গুণ। আপনি পাচ্ছেন আল্লাহর দরবারে, মামলা দিচ্ছেন অন্য জায়গায়, দরকার কি? আল্লাহর কাছে মামলা দিলে একটু সবর করতে হবে। আল্লাহ সবাইকে ভুল বুঝার একটু সময় দেয়। ফেরাউনকে ভুল বুঝার সময় দিছে কি দেয় নাই? দিয়েছে। তর্ক দিয়ে নয়, ভালোবাসা থেকে, ভালোবাসা দিয়ে বিশ্ব জয় করতে হয়। আল্লাহ সবাইকে কবুল আর মঞ্জুর করুক, আমিন। আর একটু জোরে বলেন আমিন। আমি শেষবারের মতো একটু শুনতে চাই, যার জবানে যত শক্তি আছে ঈমানি আওয়াজ লাগাই একবার বলেন সুবহানাল্লাহ। আর একটু প্রেম ভালোবাসা মহব্বত নিয়ে ঈমানি গর্জন নিয়ে একবার বলেন সুবহানাল্লাহ। এবার বলেন আলহামদুলিল্লাহ। এবার বলেন লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এবার সবাই দুইটা ভিক্ষার হাত তুলে দেন রবের দরবারে। এবার ঈমানি আওয়াজে বলেন আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।